যা দেখছেন এটা যে ভরা দামোদর নদ, চারিদিকে জলরাশি জলরাশি জলরাশি। তিন দিন আগে এসেছিলাম, তখন জল সে অর্থে ছিল না। ডিবিসি ব্যারেজ থেকে প্রায় এক লক্ষ কিউসেক জল ছাড়া, মাইথন থেকে এক লক্ষ কিউসেকের বেশি জল ছাড়া, যা নিয়ে জলস্ফীতি ক্রমশ বেড়েছে। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন হেমন্ত সোরেনকে, মুখ্যমন্ত্রীকে ঝাড়খণ্ডের, যে জলটা কম ছাড়তে হবে। প্রথমত হচ্ছে, আবারও বলছি, গতকালও স্টুডিওতে যে কথা বলেছি, আজকে দামোদর নদের পাড়ে কৃষক সেতুর কাছে আমার সহকর্মী চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি ভরা দামোদর দেখাচ্ছে। প্রথমত হচ্ছে যে ঝাড়খণ্ড থেকে যখন এই দামোদর নদ যেখান থেকে উৎপত্তি হয়েছে, তারপরেই হচ্ছে চন্ডিল যে জলাধার, যেখানে জলটাকে ধরে রাখতে হয়, সেখানে এত পরিমাণ জল রয়েছে, সেই জল ক্রমাগত হিট করছে লোয়ার ক্যাচমেন্টকে। এটা আগেও বলেছি, আবারও বলছি, রিপিট করছি যে ম্যানমেড বন্যা তত্ত্ব কিন্তু কার্যত এখানে কোনোভাবেই কিন্তু খাটছে না। কারণ চন্ডিল জলাধারের পরে গালুডি জলাধার, যেটাতে জল সেকেন্ড যে জলাধারে গিয়ে জলটা পড়ে, তারপরে যে পাঞ্চেত, পাঞ্চেত থেকে মাইথন, তারপর ডিবিসি, তারপর দুর্গাপুর। উনিশশো পঞ্চাশে বাহান্ন তেপ্পান্ন সালে ডক্টর বিধানচন্দ্র রায় তখন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই দুর্গাপুর ব্যারেজ তৈরি হয়। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই বিস্তৃত জলা জলরাশির জলস্ফীতি হচ্ছে কেন? তার কারণ হচ্ছে যে যেভাবে বিভিন্ন ব্যারেজগুলো, ড্যামগুলোকে, জলাধারগুলোকে ড্রেজিং করার কথা, তা কিন্তু হয়নি। কারণ যে পরিমাণ অর্থ বরাদ্দের প্রয়োজন আছে, সেই অর্থ বরাদ্দ রাজ্যের পক্ষে বহন করা সম্ভব নয়। এটা কেন্দ্র রাজ্যের অর্থের বিষয় আছে। ফলে এই যদি আপনি দুর্গাপুর থেকে ধরতে শুরু করেন, এই দামোদর নদকে কেন্দ্র করে এখন এই সময় বিস্তৃত জলরাশির ফলে কৃষি জমি কার্যত ডুবে গেছে। কারণ হচ্ছে এদিকে বুদবুদ, এদিকে রন্ডিয়া, এদিকে গলসি, এদিকে আপনার হচ্ছে খণ্ডঘোষ, রায়না, জামালপুর বিস্তীর্ণ অঞ্চল, উদয়নারায়ণপুরে একই পরিস্থিতি। দুর্গাপুর ব্যারেজে যে পরিমাণ জল ধরে রাখার ক্ষমতার কথা বলা হচ্ছে, সেই জল যদি ছেড়ে দেওয়া হয় তাহলে আগামী দিনে কৃষিকার্যের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে। শুধুমাত্র কৃষিকার্যের ক্ষেত্রে কাজে লাগে না, দুর্গাপুর ব্যারেজ থেকে জল দুর্গাপুরের পানীয় জলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তার সঙ্গে দুর্গাপুরকে ঘিরে, ব্যারেজকে ঘিরে এবং দামোদরকে ঘিরে সাত থেকে আটটি বড় বৃহৎ শিল্প কার্যত রয়েছে। তার মধ্যে তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, স্টিল ফ্যাক্টরি রয়েছে এবং ছোট বড় মাঝারি শিল্প রয়েছে। স্বাভাবিকভাবে সেই শিল্পগুলো জল এখানে দামোদর ব্যারেজ থেকে, মাইথন থেকে কার্যত নিতে হয়।
এই সামগ্রিক যে পরিস্থিতি, বৃষ্টি গতকাল যেভাবে হয়েছে, বৃষ্টি আজকেও পড়ছে টুকটুক করে, শহর বর্ধমান কার্যত বিপর্যস্ত অবস্থা, বাঁকা নদী কার্যত, শহর কার্যত ডুবুডুবু পরিস্থিতি। তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলছেন, ম্যানমেডের তথ্য বহু বছর ধরে একই কথা তিনি বলে আসছেন। আসলে ম্যানমেড বলে কোনো কথা হয় না। সেন্ট্রাল ওয়াটার কমিশন তাদের যা নিয়ম, তাদের নীতি, সেই নিয়ম এবং নীতির ক্ষেত্রে রাজ্য সরকারের যে সেচ দপ্তর তাদেরকে কোঅর্ডিনেট করতে হয় যে কত প্যারামিটার, কত কিউসেক জল ছাড়তে হবে, সেটা মেল টু মেল করসপন্ডেন্স, সেটা নিয়ম। জানি না কোন তত্ত্ব, কোন পরিস্থিতিতে, কোন প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী বারবার এই কথাটা গতকাল স্টুডিওতে বলেছি, আজকে একদম দামোদর নদের পাড়ে এসে দাঁড়িয়ে আছে। দূরে দেখা যাচ্ছে যে কৃষক সেতু দেখতে পাচ্ছেন আপনারা, এই কৃষক সেতুর চাপ কিন্তু ক্রমশ বাড়ছে। যদিও সেকেন্ড কৃষক ব্রিজ তৈরি হবে মুখ্যমন্ত্রী বাজেটে ঘোষণা করেছে, সেটা সময় লাগবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে পরিমাণ এখানে ট্রাক রাস্তাঘাটে বেহাল পরিস্থিতি, ডেন্সিটি ক্রমশ কমছে, কারণ আরামবাগ খড়গপুরকে কানেক্ট করছে, এদিকে বর্ধমানকে কানেক্ট করছে। তাহলে একদিকে জলস্ফীতি, একদিকে দামোদর কৃষক সেতুর এই সত্তরের দশকে তৈরি হওয়ার পর মেনটেন্যান্স হয়েছে বিভিন্ন সময় তালিতাপ্পা দিয়ে, তাই নতুন ব্রিজের আলোচনা বহু বছর ধরেই চলছে। এক সময় এখানে যখন সত্তর সত্তর দশকের শুরুর দিকে, তখন মানুষ নৌকা দিয়ে পারাপার হতো রায়না, খণ্ডঘোষের বিস্তীর্ণ অঞ্চলে, সেটা পাল্টে গেছে একটা। আমি আসি ম্যানমেড পরিস্থিতিতে আসি। তাহলে ম্যানমেড কেন বলা হচ্ছে এটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন। ম্যানমেডের কথা সহকর্মী দেখাচ্ছে যে জল তো বেড়েছে, জলস্ফীতি তো বাড়ছে ক্রমশ। আজকে যদি অঝোর বৃষ্টি হয় এবং এবং যে বৃষ্টিপাতের কালকে মিলিমিটার ছিল সেটা যদি একই ধারায় অব্যাহত থাকে তাহলে কিন্তু বিপদ বাড়বে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ উদয়নারায়ণপুর হাওড়ায় গিয়ে কিন্তু ওখানে জলস্ফীতি পরিস্থিতি খারাপ, পুটসুরা থেকে শুরু করে মুন্ডেশ্বরী নদীতে জলমগ্ন অবস্থা। তাহলে এই জলকে ধরে রাখা যাবে না, কারণ হচ্ছে আপার ক্যাচমেন্ট হিট করলে লোয়ার ক্যাচমেন্টে জল ছাড়তে হবে, জলাধার থেকে ছাড়তে হবে, যেটা হচ্ছে নিয়ম, যেটা হচ্ছে বিজ্ঞানসম্মত বিষয়। তার জন্য কোনো তাত্ত্বিক কোনো বিজ্ঞানী হওয়ার, ওয়াটার জলবিজ্ঞানী হওয়ার কোনো প্রয়োজন নেই। তাই সামগ্রিক যে পরিস্থিতি, যেমন কৃষিকার্যের ক্ষতি হচ্ছে, যেমন পাশাপাশি এই দামোদর নদকে ঘিরে যে সমস্ত শিল্পগুলো আছে তাদেরও জলের প্রয়োজন আছে। আর এই বন্যা প্রতি বছরই হয়, জল জলস্ফীতি প্রতি বছরই বাড়ে, কিন্তু সলিউশন যে এটা কি, এটাকে কিভাবে কন্ট্রোল করা যায় তা নিয়ে কোনো কাম আউট নেই, না সংসদে আলোচনা হয়, না রাজ্য স্তরে আলোচনা হয়, শুধু তর্ক বিতর্ক, কেন্দ্র রাজ্যের সংঘাত, এই ডিবিসির জল ছাড়াকে কেন্দ্র করে এটা এটা চলতে থাকে। এটা বিগত কয়েক দশক ধরে চলছে। যখন তিনি বিরোধী নেত্রী তখন থেকে বলছেন, আর রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর তিনি বেশি সুর চড়িয়েছেন। তাই দামোদর নদের পাড়ে এসে কোনো গল্প শোনানোর কোনো প্রয়োজন নেই। ঐন্দ্রিলা যে ছবি দেখাচ্ছে, এই ছবি যথেষ্ট প্রমাণ করে দেয় যে জলস্ফীতি ক্রমাগত বেড়েছে। যদি আজকে সারাদিন যদি বৃষ্টিপাত বিকেলের পর থেকে হতে শুরু করে তাহলে কিন্তু বিস্তীর্ণ অঞ্চল জল জলমগ্ন হবে, কারণ দামোদর ব্যারেজকে জল রিলিজ করতে হবে। তাই ম্যানমেড কোনো তথ্য হতে পারে না। আকাশের মেঘ ভার, আকাশ মেঘাচ্ছন্ন পরিস্থিতি, পরিবেশ, যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। বৃষ্টি নামলেই দামোদর নদের ওপর আপার ক্যাচমেন্ট চন্ডিল থেকে গালুডি থেকে পাঞ্চেত থেকে মাইথন দুর্গাপুর পর্যন্ত কিন্তু জলমগ্ন অবস্থা হতে পারে, অর্থাৎ সে ব্যারেজ বা ড্যাম থেকে জল ছাড়তে হবে। তাই ম্যানমেডের তত্ত্বেই থাক, মুখ্যমন্ত্রীর সঙ্গে কেন্দ্রের সংঘাতের তত্ত্বে থাক। আমরা যতটুকু বুঝেছি, যে অবজারভেশন থেকে আমরা বুঝেছি যে ওয়াটার ম্যানেজমেন্ট যে যে কথা বলে সেখানে ম্যানমেড বলে কোনো ব্যাখ্যা, কোনো তথ্য কিন্তু অভিধানে লেখা নেই। তাই যারা নদীর পাড়ে বসবাস করছেন তারা সাবধানে থাকবেন, যারা মৎস্যজীবী তাদের সাবধানে থাকার কথা বলছি, দামোদরের পাড়ে বলছি, কারণ জলস্ফীতি যে কোনো মুহূর্তে যে কোনো সময় বাড়তে পারে, আকাশে পরিস্থিতি মেঘ ভার। শহরে আমরা ঘুরে দেখেছি জলমগ্ন পরিস্থিতি, নর্দমার জল, নিকাশি ব্যবস্থা বেহাল পরিস্থিতি। এই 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 নদ হচ্ছে আমাদের কাছে সৌন্দর্য, আমাদের কাছে গর্বের, আমাদের কাছে অবশ্যই কৃষি ব্যবস্থার প্রধান মাধ্যম এবং বৃহৎ শিল্পগুলো দামোদরের পাড়ে অর্থাৎ দুর্গাপুর থেকে শুরু করে আপ টু বরাকর পর্যন্ত কিন্তু এই নদ নদকে কেন্দ্র করে। তাই দামোদর নদের ইতিহাস যেমন খুব গুরুত্বপূর্ণ, কিন্তু জলটাকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হচ্ছে, এই বিতর্কের অবসান হওয়া দরকার আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই জল আপনাদের আপনাদের দেখিয়েছে ঐন্দ্রিলা, আপনাদের দেখিয়ে দিয়েছে, নতুন করে দেখানোর কিছু নেই। আমার চিত্র সাংবাদিক ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, দামোদর নদের পাড়ে দাঁড়িয়ে আছি, কৃষক সেতু। নমস্কার।